মাত্র চারশো নব্বই টাকায় আজকে কিন্তু আমরা দিয়ে দিব কোয়ালিটি ফুল বুটিক্সের ড্রেস, সরাসরি কারখানা থেকে আমরা নিজেরা উৎপাদন করে নিজেরা আপনাদের হাতে পৌঁছায় দিব, যাতে করে আপনি ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন। দেখেন এটা হচ্ছে একটা বুটিক্সের প্রোডাক্ট, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে কিন্তু এই ড্রেসটা আমরা তৈরি করছি। একেবারে চমৎকার ভাবে কিন্তু বুটিক্সের কাজ করা এখানে আপনি পেয়ে যাবেন। Hundred percent pure cotton, hundred percent colour print guarantee সহকারে এই প্রোডাক্টটা আমরা দিয়ে দিব মাত্র চারশো নব্বই টাকায়, যেখানে আপনি ষাট ইঞ্চি প্লাস বডি, আটচল্লিশ ইঞ্চির মতো, ছেচল্লিশ থেকে সাতচল্লিশ ইঞ্চির মতো কিন্তু আপনি হচ্ছে লং পেয়ে যাবেন। Hundred percent colour print guarantee সহকারে এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছ থেকে পাবেন মাত্র চারশো নব্বই টাকায়, যেখানে হাতার কাপড়টা কিন্তু আপনি এক্সট্রা পেয়ে যাবেন এবং আড়াই গজের স্যালোয়ারের কাপড় কিন্তু আপনি পাচ্ছেন। সো যার যতগুলা খুশি এখান থেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। দেখাই দিচ্ছি একটার পর একটা কালার, যার যেটা লাগবে জাস্ট এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা হচ্ছে এই প্রোডাক্টগুলা হোম ডেলিভারি দিয়ে থাকি। সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন। ঠিক আছে, দেখাই দিচ্ছি স্যালোয়ারের কাপড়টা একটু খেয়াল করে দেখেন কি সুন্দর স্যালোয়ারের কাপড় এখানে আমরা দিচ্ছি, পাক্কা আড়াই গজ, প্রত্যেকটার সাথে হাতার কাপড় এক্সট্রা। আর এই ধরনের হচ্ছে পাঁচ হাতের একটা ওড়না পেয়ে যাবেন টার্সেল সহ। টার্সেল গুলো আমি দেখাই দিব, এই যে দেখেন বিশাল বড় ওড়না কিন্তু এইখানে আপনি নিতে পারবেন। এরপর হচ্ছে খয়েরি কালারটা দেখাই দিচ্ছি। এইগুলো জাস্ট একেবারে হোলসেল প্রাইসে আপনি নেবেন, সরাসরি কারখানা থেকে নেবেন এবং হচ্ছে আপনি মিনিমাম সাতশো থেকে আটশো টাকায় কিন্তু সেল করতে পারবেন। প্রত্যেকটা ড্রেস একটু দেখাই, প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম সুতি কাপড়ের মধ্যে এবং পাঁচ হাতের প্রত্যেকটা ওড়নার সাথে কিন্তু আপনি পাবেন অবশ্যই টার্সেল সহ, এবং এর মধ্যে কিন্তু পেয়ে যাবেন আড়াই গজ সালোয়ার, হাতার কাপড় এক্সট্রা। কালারগুলো একটু দেখাই দিই আমি, দেখেন প্রচুর পরিমাণ কালার কিন্তু আপনাদের জন্য আমরা করছি, বিশাল প্রচুর পরিমাণ কালার। প্রত্যেকটা ডিজাইনে আপনি মিনিমাম হচ্ছে দশটার মতো কালার পেয়ে যাবেন, আরো বেশিও করা হয় কিন্তু মিনিমাম আপনি দশটা কালার পেয়ে যাবেন। বাট আপনাকে যে দশটাই নিতে হবে এরকম কোনো কথা নাই, আপনি যে কয়টা খুশি সে কয়টা কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটার সাথে পাঁচ হাতের ওড়না কিন্তু আছে। সো এই হচ্ছে আরো একটা সুন্দর কালার, চমৎকার ডিজাইন। এগুলা সব আপনি পাচ্ছেন কত? মাত্র চারশো নব্বই টাকার একদম হোলসেল প্রাইসে, যেটা সমগ্র বাংলাদেশে আমরা হচ্ছে হোম ডেলিভারি দিব এবং আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন। দেখেন এটাও কিন্তু কফি কালারটা অসম্ভব লেভেলের সুন্দর। আবার একটু মেজারমেন্ট বলে দেই, এই প্রোডাক্টগুলো আপনি ষাট ইঞ্চির বেশি বডি পাবেন, ছেচল্লিশ থেকে সাতচল্লিশ ইঞ্চির মতো লংও পেয়ে যাবেন। আর এখানে পাঁচ হাতের একটা টার্সেল সহ ওড়না পাবেন, পিওর কটন, আড়াই গজ সালোয়ার, হাতার কাপড় এক্সট্রা কিন্তু আপনি পাচ্ছেন। সো যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আবারও বলতেছি ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, খুঁজতেছেন একেবারে অল্প বাজেটের মধ্যে ভালো একটা কোয়ালিটি, যে প্রোডাক্টটা বিক্রি করলে আপনি রিপিট কাস্টমার পাবেন এবং খুব সহজে সেল হয়ে যাবে, ঠিক আছে, দীর্ঘমেয়াদী ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এইসব প্রোডাক্ট। এই প্রোডাক্ট একবার আপনি নিলে সারা বছর এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা আপনি করতে পারবেন। সো একের পর এক কালারগুলো আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন কালারগুলো কি সুন্দর, ইয়েলো কালারটাও চমৎকার। তারপরে যদি আমি দেখাই, এখানে দেখেন গোলাপি কালারটা অসম্ভব লেভেলের সুন্দর। এটা আসলে গোলাপি অরেঞ্জ টাইপের একটা কালার, খুব চমৎকার একটা কালার। আশা করি প্রত্যেকটা কালারই আপনার ভালো লাগবে, চমৎকার লাগবে, সুন্দর লাগবে। সো যার যেগুলো লাগবে জাস্ট একটা করে স্ক্রিনশট ডান করবেন, অর্ডারটা কনফার্ম করবেন। ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। আজকের অফার প্রাইস মাত্র চারশো নব্বই টাকা, একদম হোলসেল প্রাইসের অনেক কম প্রাইসে কিন্তু এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি। সো যার যেগুলো লাগে জাস্ট এখান থেকে স্ক্রিনশট ডান করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আমাদের সিবি জোনে যত পিস খুশি তত পিস, মাত্র চারশো নব্বই টাকার একদম হোলসেল প্রাইসে, কারখানার প্রাইসে। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।